সিংহ রাশি, যাদের সূর্য সিংহ রাশিতে থাকে, আপনাদের জীবনে এক অদ্ভুত ধরনের শক্তি এবং সংকল্পের প্রভাব পড়ে। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত খুব পরিশ্রমী, দায়িত্বশীল এবং দৃঢ় সংকল্পের অধিকারী হন। আপনাদের জীবন সাধারণত স্থিতিশীলতা এবং সুশৃঙ্খলতার দিকে এগিয়ে চলে। তবে আপনাদের জীবনে যখন কঠিন পরিস্থিতি আসে, তারা সেটি অতিক্রম করার জন্য দৃঢ়ভাবে পরিশ্রম করে থাকে এবং কখনো হাল ছেড়ে দেয় না। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত কম কথায় বেশি কাজ করেন এবং আপনাদের প্রধান লক্ষ্য থাকে জীবনে স্থিতিশীলতা এবং সফলতা অর্জন। তারা অনেক সময় কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাসের মাধ্যমে নিজেদের লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হন। তবে সিংহ রাশির জাতকদের মাঝে কিছু সময় হতাশা এবং মানসিক চাপও দেখা দিতে পারে, কারণ তারা নিজেদের উপর অত্যধিক চাপ সৃষ্টি করতে পারেন। এছাড়াও সিংহ রাশির জাতক জাতিকারা অনেক সময় অতি বাস্তববাদী হন এবং রোমান্টিক সম্পর্কেও তারা একটু আড়ালেই থাকতে পছন্দ করেন। তবে যখন তারা কোনো সম্পর্কের মধ্যে প্রবেশ করেন, তারা তা অত্যন্ত নিষ্ঠা এবং বিশ্বস্ততার সাথে পালন করেন। সিংহ রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারের প্রতি অত্যন্ত দায়িত্বশীল এবং তারা পরিবার ও কর্মক্ষেত্রে সাফল্য আনার জন্য সর্বদা কঠোর পরিশ্রম করেন। এখন যখন সিংহ রাশির জাতকদের জন্য বাইশ মার্চ থেকে বারো মে পর্যন্ত সময়কালটি আসে, তখন তারা একটি নতুন অধ্যায়ের দিকে প্রবাহিত হতে পারেন। শনির ও বৃহস্পতির স্থান পরিবর্তন আপনাদের জীবনে একটি নতুন দিক নির্দেশ করবে। শনির প্রভাব আপনাদের জীবনকে আরও কঠোর পরিশ্রমের দিকে ঠেলে দেবে, কিন্তু এতে তারা শিখবেন যে কিভাবে এই সময়টিকে নিজের শক্তির সাথে মোকাবিলা করতে হয়। বৃহস্পতির স্থান পরিবর্তন আপনাদের জীবনে নতুন সুযোগ এবং আশীর্বাদ নিয়ে আসবে। আপনাদের কর্মজীবন এবং আর্থিক অবস্থার উন্নতি ঘটবে এবং তারা নিজেকে আরও আত্মবিশ্বাসী এবং শক্তিশালী হিসেবে অনুভব করবেন। এছাড়া সিংহ রাশির জাতক জাতিকারা এই সময়কালটিতে আধ্যাত্মিক উন্নতি এবং আত্মবিশ্বাসের একটি নতুন স্তরে পৌঁছাতে পারেন। বারো দেবদেবীর আগমন এবং আধ্যাত্মিক শক্তির প্রবাহ আপনাদের জীবনে নতুন প্রেরণা এবং শক্তি আনবে, যা তাদেরকে নতুন লক্ষ্য অর্জনের জন্য সাহায্য করবে। তবে সিংহ রাশির জাতকদের জন্য এই সময়টি কিছুটা চ্যালেঞ্জিংও হতে পারে, কারণ আপনাদের মধ্যে অনেক সময় অস্থিরতা বা হতাশার অনুভূতি থাকতে পারে। কিন্তু শনির প্রভাব তাদেরকে এই পরিস্থিতি মোকাবিলা করার জন্য আরও শক্তিশালী করে তুলবে এবং বৃহস্পতির প্রভাব তাদেরকে উন্নতির পথে পরিচালিত করবে। এই সময়কালটি আপনাদের জীবনে এক নতুন পথপ্রদর্শক হতে পারে, যেখানে তারা নতুন লক্ষ্য স্থির করতে পারবেন এবং পুরানো বাধাগুলো কাটিয়ে উঠতে সক্ষম হবেন।
এই সময়কালটি সিংহ রাশির জাতকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শনির স্থান পরিবর্তন আপনাদের জীবনে যে নতুন চ্যালেঞ্জ তৈরি করবে তা আপনাদের আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতাকে আরও দৃঢ় করবে। শনির প্রভাবের মাধ্যমে তারা শিখবেন যে কিভাবে কঠিন সময়কে মোকাবিলা করতে হয় এবং কিভাবে ধৈর্য এবং অধ্যবসায় বজায় রাখলে সাফল্য আসতে পারে। সিংহ রাশির জাতক জাতিকারা যেহেতু অত্যন্ত পরিশ্রমী এবং দায়িত্বশীল হন, আপনাদের এই সময়কালটি আপনাদের লক্ষ্য অর্জনে আরও অনুপ্রেরণা যোগাবে। যদিও শনির প্রভাব অনেক সময় কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিতে পারে, তবে এটি সিংহ রাশির জাতকদের জন্য একটি আত্মমর্যাদা বৃদ্ধি করার সুযোগ হয়ে উঠবে। বৃহস্পতির স্থান পরিবর্তনও সিংহ রাশির জাতকদের জন্য বিশেষভাবে লাভজনক হতে পারে। বৃহস্পতির প্রভাব যখন আপনাদের জীবনে প্রবাহিত হবে, তখন আপনাদের কর্মজীবন এবং আর্থিক অবস্থা উল্লেখযোগ্যভাবে উন্নতি করবে। বৃহস্পতি, যা শুভ গ্রহ হিসেবে পরিচিত, আপনাদের জন্য নতুন সুযোগ এবং আশীর্বাদ নিয়ে আসবে। যারা সিংহ রাশির জাতক, তারা এই সময়কালটিতে নতুন ব্যবসায়িক উদ্যোগ শুরু করতে পারেন অথবা আপনাদের কাজের ক্ষেত্রে একটি বড় পদোন্নতি বা সাফল্য পেতে পারেন। আপনাদের ব্যক্তিগত জীবনে এই সময়কালটি নতুন সম্পর্কের সূচনা বা পুরানো সম্পর্কের মধ্যে গভীরতা নিয়ে আসতে পারে। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত আপনাদের সম্পর্কগুলোকে অত্যন্ত গুরুত্ব দিয়ে পরিচালনা করেন। এই সময়কালটিতে আপনাদের মধ্যে একটি নতুন প্রজ্ঞা এবং আত্মবিশ্বাসের উদ্ভব ঘটতে পারে, যা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে উন্নতি ঘটাবে। বৃহস্পতির প্রভাব আপনাদের সম্পর্কগুলোকে আরও মধুর এবং সমৃদ্ধ করবে এবং তারা পারিবারিক জীবনেও শান্তি এবং স্থিতিশীলতা অনুভব করবেন। এছাড়াও বারো দেবদেবীর আগমনের মাধ্যমে আধ্যাত্মিক শক্তির প্রবাহ আপনাদের জীবনে একটি নতুন দিক নির্দেশ করবে। সিংহ রাশির জাতক জাতিকারা যারা সাধারণত আধ্যাত্মিকতা বা ধর্মীয় বিষয়ে মনোযোগী নন, আপনাদের মধ্যে এই সময়কালটি আধ্যাত্মিক উন্নতির প্রবণতা তৈরি করতে পারে। বারো দেবদেবী আপনাদের মনের মধ্যে এক নতুন উজ্জীবন এবং দৃঢ়সংকল্প নিয়ে আসবে, যা আপনাদের আত্মবিশ্বাস এবং মানসিক শান্তি বৃদ্ধি করবে। এই সময়টিতে তারা জীবনের গভীরে গিয়ে নতুন দিক নির্দেশনা এবং উপদেশ পেতে পারেন, যা আপনাদের জীবনে দীর্ঘমেয়াদী পরিবর্তন আনবে। তবে এই সময়কালটিতে সিংহ রাশির জাতক জাতিকারা যদি অতিরিক্ত চাপ বা মানসিক উদ্বেগে পড়েন, তবে আপনাদের জন্য এটি একটি চ্যালেঞ্জও হতে পারে। শনির কঠোর প্রভাব এবং বৃহস্পতির শুভ প্রভাবের মাঝে ভারসাম্য বজায় রাখতে পারলে তারা আপনাদের কর্মজীবনে এবং ব্যক্তিগত জীবনে আরও সফলতা অর্জন করতে সক্ষম হবেন। আপনাদের কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস আপনাদের জীবনকে আরও শক্তিশালী করবে এবং তারা যে কোনো পরিস্থিতির মধ্যে উন্নতি লাভ করবে। পরিশেষে বাইশ মার্চ থেকে বারো মে পর্যন্ত সময়কালটি সিংহ রাশির জাতকদের জন্য একটি পরিবর্তনশীল সময়।
শনির কঠিন প্রভাব এবং বৃহস্পতির শুভ প্রভাব মিলিত হয়ে আপনাদের জীবনে নতুন দিশা এনে দেবে এবং নতুন সুযোগের দরজা খুলে দেবে। এই সময়কালে তারা জীবনের গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন এবং নিজেদের শক্তি ও সক্ষমতা প্রদর্শন করবেন। সিংহ রাশির জাতকদের জন্য বাইশ মার্চ থেকে বারো মে পর্যন্ত সময়কালটি, যেহেতু শনির এবং বৃহস্পতির অবস্থান পরিবর্তিত হবে, তাই আপনাদের জীবনে গভীর পরিবর্তন আসবে। শনির প্রভাব যখন খুব শক্তিশালী হয়ে ওঠে, তখন তা জাতকের জীবনকে কঠিন পরীক্ষার মুখে দাঁড় করায়, তবে এটি একটি শিক্ষামূলক এবং শক্তিশালী অভিজ্ঞতা তৈরি করে। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত জীবনে সফলতা অর্জন করতে কঠোর পরিশ্রম করেন এবং শনির প্রভাব আপনাদের আরও দৃঢ়, দায়িত্বশীল এবং ধৈর্যশীল করে তোলে। এই সময়কালটি সিংহ রাশির জাতকদের জীবনে আর্থিক ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন নিয়ে আসবে। বৃহস্পতির শুভ প্রভাব আপনাদের কর্মজীবনে অগ্রগতির পথ খুলে দেবে। বিশেষত যারা দীর্ঘদিন ধরে আপনাদের কাজের ক্ষেত্রে স্থবিরতা বা সাফল্যের অভাব অনুভব করছেন, আপনাদের জন্য এই সময়কালটি একটি পরিবর্তনশীল সময় হবে। আপনাদের কর্মক্ষেত্রে পদোন্নতি, নতুন সুযোগ এবং কাজের পরিবেশে ইতিবাচক পরিবর্তন আসবে। তবে এই সময়ে যেহেতু শনির প্রভাব সিংহ রাশির জাতকদের উপর অধিক পরিমাণে থাকবে, তারা আপনাদের জীবনের কর্মপ্রবাহে কিছু চাপ অনুভব করতে পারেন। শনির প্রভাবের কারণে তারা অতিরিক্ত দায়িত্বের মুখে পড়তে পারেন, তবে এটি আপনাদের আত্মবিশ্বাস এবং ক্ষমতাকে আরও শক্তিশালী করে তুলবে। শনির কঠিন সময়ে সিংহ রাশির জাতক জাতিকারা যে ধরনের ধৈর্যশীলতা এবং পরিশ্রমের মাধ্যমে নিজেদের শক্তিশালী করে তোলে, তা আপনাদের জীবনে সাফল্য ও সমৃদ্ধি আনবে। এছাড়া বারো দেবদেবীর আগমন আপনাদের আধ্যাত্মিক জীবনেও পরিবর্তন নিয়ে আসবে। এই সময়কালটি আপনাদের জীবনে নতুন আধ্যাত্মিক জ্ঞান ও উপলব্ধির অভিজ্ঞতা সৃষ্টি করবে। বারো দেবদেবী আধ্যাত্মিক শক্তির প্রবাহ নিয়ে আসবে, যা সিংহ রাশির জাতকদের মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস প্রদান করবে। এই শক্তির সাহায্যে তারা আপনাদের জীবনকে আরও স্পষ্টভাবে দেখতে শুরু করবে এবং ভবিষ্যতের জন্য আরও শক্তিশালী লক্ষ্য নির্ধারণ করতে সক্ষম হবে। আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে এবং তারা নিজেদের জীবন ও কাজের মধ্যে আধ্যাত্মিক ও মানসিক শান্তি খুঁজে পাবেন। এছাড়া এই সময়কালটি সিংহ রাশির জাতকদের জন্য পারিবারিক সম্পর্কের ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ সময় হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত আপনাদের পরিবারের প্রতি অত্যন্ত দায়বদ্ধ থাকেন। তবে কখনো কখনো আপনাদের অত্যধিক পরিশ্রমের কারণে পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ কম থাকে। এই সময়কালটিতে বৃহস্পতির প্রভাব আপনাদের সম্পর্কের মধ্যে আরও সজীবতা এবং আনন্দ নিয়ে আসবে। তারা পরিবার বা কাছের মানুষের সাথে আরও মানসিক এবং আধ্যাত্মিকভাবে সংযুক্ত হতে পারবেন।
সিংহ রাশির জাতকদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল স্বাস্থ্য। শনির প্রভাবের কারণে কখনো কখনো আপনাদের শারীরিক ও মানসিক চাপের কারণে কিছু স্বাস্থ্যগত সমস্যাও দেখা দিতে পারে, কিন্তু বৃহস্পতির শুভ প্রভাব আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু নিশ্চিত করতে সাহায্য করবে। তারা স্বাস্থ্যকর জীবনযাত্রার দিকে মনোযোগ দেবেন এবং কোনো অনিয়ম বা অস্বাস্থ্যকর অভ্যাস পরিহার করবেন। এই সময়কালে আপনাদের জীবনে যে অস্থিরতা বা চাপ আসবে তা অত্যন্ত স্বাভাবিক। তবে এই সব কিছু আপনাদের জীবনের শক্তির অংশ হিসেবে কাজ করবে এবং তারা শিখবেন যে জীবনের যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করা সম্ভব, যদি তারা ধৈর্য এবং আত্মবিশ্বাস বজায় রাখেন। সিংহ রাশির জাতক জাতিকারা যদি সঠিকভাবে এই শক্তি এবং আধ্যাত্মিক শক্তির প্রবাহ গ্রহণ করতে পারেন, তারা জীবনকে নতুন দৃষ্টিতে দেখতে পারবেন এবং আপনাদের লক্ষ্য পূরণের পথে আরও দ্রুত এগিয়ে যাবেন। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে যে কোনো জটিল পরিস্থিতি বা সমস্যার সম্মুখীন হয়েছেন, তারা এই সময়কালে অনেকটা আশীর্বাদ পেতে পারেন। বৃহস্পতির প্রভাব আপনাদের জীবনে সুখ, শান্তি এবং সাফল্য নিয়ে আসবে, যা আপনাদের জীবনের পরবর্তী অধ্যায়ে বড় ধরনের পরিবর্তন ঘটাবে। এই সময়কালে আপনাদের জীবনের মধ্যে নতুন যাত্রার সূচনা হবে এবং তারা সফলতার পথে আরও দৃঢ় পদক্ষেপ ফেলবেন। পরিশেষে বাইশ মার্চ থেকে বারো মে পর্যন্ত সময়কালটি সিংহ রাশির জাতকদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। শনির প্রভাব আপনাদের জীবনে কঠোর শিক্ষা এবং পরিশ্রমের মাধ্যমে সফলতার মূলমন্ত্র শিখাবে এবং বৃহস্পতি আপনাদের জীবনে আনন্দ, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতির সূচনা করবে। তারা যে কোনো পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকবে এবং এই সময়কাল আপনাদের জীবনকে এক নতুন দৃষ্টিতে নিয়ে যাবে। শান্তির জন্য ধ্যান ও প্রার্থনা। সিংহ রাশির জাতক জাতিকারা অনেক সময় নিজেদের কাজের চাপ ও দায়িত্ব নিয়ে অতিরিক্ত উদ্বিগ্ন থাকেন। এই সময়কালটি আধ্যাত্মিক শক্তির প্রবাহ নিয়ে আসবে, তাই প্রতিদিন কিছু সময় ধ্যান ও প্রার্থনা করা অত্যন্ত কার্যকরী হতে পারে। সকালবেলা কিছু সময় শান্ত পরিবেশে ধ্যান করুন এবং ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে প্রার্থনা করুন। এটি আপনার মানসিক চাপ কমাতে এবং জীবনে শান্তি আনতে সাহায্য করবে। বয়স বা পরিস্থিতি অনুযায়ী পরিকল্পনা করুন। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত বাস্তববাদী হন, তাই এই সময়টি জীবনের আর্থিক এবং কর্মজীবনের পরিকল্পনা পুনরায় পর্যালোচনা করার জন্য উপযুক্ত। বর্তমান পরিস্থিতি অনুযায়ী ভবিষ্যতের পরিকল্পনা করুন। আপনার লক্ষ্য স্থির করুন এবং সেগুলি অর্জনের জন্য একটি সুস্পষ্ট রূপরেখা তৈরি করুন। নতুন কাজ বা উদ্যোগ শুরু করুন। বৃহস্পতির প্রভাব আপনার জীবনে নতুন সুযোগ নিয়ে আসবে। সিংহ রাশির জাতক জাতিকারা যাদের দীর্ঘদিন ধরে কোনো নতুন উদ্যোগ নেওয়ার ইচ্ছা ছিল, তারা এই সময়কালটি ব্যবহার করতে পারেন। নতুন ব্যবসা শুরু করা, কোনো কোর্স বা দক্ষতা অর্জন করা অথবা নতুন কিছু চেষ্টা করা খুবই ফলপ্রসূ হতে পারে।